আওয়ামী লীগদের চান বা না চান, তারা বাঁচার জন্য হলেও জাতীয় পার্টির মানুষ।
আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে তা গ্রহণযোগ্য হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ জিএম কাদের। বুধবার জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা জেলা শাখার মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন।
কোনো না কোনোভাবে যদি আওয়ামী লীগকে তারা ব্যান করে রাখতে পারে, যেটা আমি ডাউট করি পারবে বলে মনে করি না।
জিএম কাদের বলেন, আওয়ামী লীগ যখন জামায়াত ইসলামীকে রাজনীতিতে নিষিদ্ধ ঘোষণা করেছে, আমি তার প্রতিবাদ করেছি। এখন আমি স্পষ্ট বলছি, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হলে তা কখনোই গ্রহণযোগ্য হবে না। এই সময় তিনি আরও বলেন, জুলাই গণহত্যার নামে অনেক মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা হত্যা মামলা দায়ের করা হয়েছে, কিন্তু মিথ্যা মামলায় আটককৃতদের জামিন দেওয়া হচ্ছে না। আইন উপদেষ্টা ও আইজিপি স্বীকার করেছেন যে এসব মামলায় অনেক মিথ্যা অভিযোগ রয়েছে, তাহলে কেন আটকদের জামিন দেওয়া হচ্ছে না? জাতীয় পার্টির চেয়ারম্যান জানান, বর্তমানে দেশে আইনের শাসন অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। তিনি বলেন, আইনের কথা হচ্ছে একজন নিরপরাধকে বাঁচাতে প্রয়োজনে 10 জন দোষীকে ছেড়ে দেওয়া উচিত, কিন্তু এখন একেবারে বিপরীত চিত্র। একজন দোষীকে শাস্তি দিতে গিয়ে 10 জন নিরপরাধ মানুষকে শাস্তি দেওয়া হচ্ছে।
সবাই বলেছে আমরাও বঞ্চিত, আমরা এর থেকে মুক্তি চাই এবং এই মুক্তির জন্য আমাদের দরকার শেখ হাসিনাকে সরিয়ে দেওয়া।
জিএম কাদের আরও বলেন, বর্তমান সরকারের বিরুদ্ধে আমরা ঝুঁকি নিয়ে জনগণের পক্ষে কথা বলছি। বাড়িঘর ও অফিসে আগুন দিয়ে মামলা হামলা করে আমাদের দমিয়ে রাখতে পারবেন না। তিনি অভিযোগ করেন, সরকারের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। দেশের পরিস্থিতি সম্পর্কে কাদের বলেন, দেশের মানুষের মুখে হাসি নেই, তারা আতঙ্কে দিন কাটাচ্ছে। যারা সবকিছু ইচ্ছে মতো করছে তারা কখনোই নির্বাচন চায় না। নির্বাচন যত বিলম্ব হবে তাদের ততই সুবিধা হবে। তিনি আরও মন্তব্য করেন, গণতন্ত্রের এই ধারণার মধ্যে কেউ নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে সকলের মতামত নেওয়া উচিত। এটা তো গণতন্ত্রের চেতনা। এই সময় তিনি বর্তমান সরকারের সমালোচনা করে বলেন, আওয়ামী লীগ সরকার ফ্যাসিবাদ বা স্বৈরাচার বলা হয়, কিন্তু বর্তমান সরকারও যদি একই কাজ করে তবে তাকে কি বলবেন? তিনি আরও দাবি করেন, আমাদের দলীয় প্রতীক অন্যদের কাছে দেওয়ার ভয় দেখিয়ে আমাদের ব্ল্যাকমেইল করা হয়েছিল, আর এখন সেই খেলা আবার শুরু হয়েছে। সরকার আমাদের বিরুদ্ধে নানাভাবে অত্যাচার চালাচ্ছে, আমরা আমাদের সাংবিধানিক অধিকারও ভোগ করতে পারছি না।
48% লোক যারা বসে রয়েছে তারা কি করবে? কেন তারা বলছে আমি যদি বলি যে জাতীয় পার্টি সাপোর্ট করবো তাহলে আমার ঝামেলা করবে।